জীবিকার সন্ধানে ইউটিউব চ্যানেলে লাইভ দেখছেন, প্রীতি এবং শুভেচ্ছা। প্রায় দুই বছর পার হয়ে গেল আমার এই ইউটিউব চ্যানেলটা এখনও মনিটাইজ হয়নি। যে আমার সব ক্রাইটেরিয়া মোটামুটি পূরণ হয়ে আসছে, শুধু ওয়াচ টাইমটা বাকি আছে। ওয়াল্লাহ
كيف حال انت؟ مية مية.
كويس مرة، أيوه مرة كويس. ده شراب دخان، أنا ما في أول شوف هذا كده.
كل شيء.
أيوه كويس، أيوه معلوم
هذا في حشيش معلوم حشيش؟ سوي حشيش.
كده. باب قفل. একটা বন্ধু আসছিল, তার সাথে কথা বললাম একটু। আলহামদুলিল্লাহ আমার উমরা করার ভিডিওগুলো, শর্ট ভিডিওগুলো সবাই মোটামুটি রেসপন্স দিচ্ছেন, এই জন্য অনেক ধন্যবাদ আমার সকল দর্শকদেরকে। আজকে যে জন্য আজকে লাইভ করতেছি, অনেকেই প্রবাসে আসার জন্য খুব উৎসাহ দেখাচ্ছেন বাংলাদেশে থেকে। আসলে যে দেশে আসবেন আপনি অবশ্যই সে দেশে আসার পূর্বে সে দেশের ভাষাটা জানার চেষ্টা করবেন। ভাষা জেনে আসলে মোটামুটি চলে ফিরে খাওয়া যায়। ভাষা না জানলে ভাই একদম মুশকিল। ভাষা অবশ্যই জানতে হবে। যেমন সৌদি আরবের ভাষা আরবি, আবুধাবির ভাষা আরবি, কুয়েতের ভাষা আরবি, ভাষাগুলো সবাই জানে, জানতে হবে। এক বন্ধুর দোকানে বসে লাইভ করতেছি, ও একটু বাইরে গেছে কাজে।
সবাই যদি আমার ইউটিউব চ্যানেলটাকে সাপোর্ট দিয়ে থাকেন এবং আমার যে পুরাতন ভিডিওগুলো যেগুলো আমি বাংলাদেশে তৈরি করেছি, বিভিন্ন ভ্রাম্যমান জীবিকা নির্বাহের ভিডিও, এই ভিডিওগুলো সবাই সাপোর্ট দিবেন। আর আজকে অবশ্যই মদিনা শরীফের একটা ভিডিও রিলিজ করব। ভিডিওটা এডিটিং শেষ হয়েছে, ঠিক আছে। তো আজকের লাইফে আসলে বেশি কিছু বলার নাই, শরীরটা তো ভালো না। তো আগামী লাইফে অবশ্যই ভালো কিছু কথোপকথন হবে দর্শক সবার সাথে। সেই অবধি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা যারা এখন পর্যন্ত জীবিকার সন্ধানে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে আমাকে সৌদি আরবের ফুটপাতের এবং বিভিন্ন স্থানের নিত্য নতুন ভিডিও বানাতে উৎসাহ যোগাবেন সেই কামনায় আজকের এই লাইভ থেকে বিদায় নেব আমি মোহাম্মদ আবু রাইহান। আল্লাহ হাফেজ।